আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের মসলিন কটনের ড্রেস নিয়ে আসলাম। আর এটা কিন্তু আপনার এত সুন্দর, মানে ড্রেসটা আমি না ভিডিও করে পারলাম না, ভাবছিলাম যে এটা এই মালটা শুধু দোকানে রেখে সেল করে দিব, কিন্তু ভাবলাম আমার অনলাইনে যে আপুরা আছে তারা কেন মিস করবে এত সুন্দর ড্রেস। এটা কিন্তু লং থাকবে প্রায় 46-এর মতো, দেখেন খুব সুন্দর। আর কাজের কোয়ালিটিটা ফিনিশিংটা একটু দেখেন, কাজের ফিনিশিং, এটা কিন্তু মসলিন কটন, আর কাজগুলো কি এত সুন্দর ড্রেস। আর প্রাইসটাও তো আজকে দেবো একদম রিজনেবলে। এবং এটার সাথে দেখেন এটা স্লিভটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া, স্লিভটাও অসম্ভব, মানে কালারটা জোস। আপনারা অনেকে যেমন গর্জিয়াস ড্রেস পরে কোনো পার্টিতে যেতে চান না, সুতি টাইপের ড্রেস পরতে চান, তারা এই মসলিন কটন ড্রেসটা নেবেন। এটা কিন্তু একদম পিওর কটন না, এটা মসলিন কটন, এটা একটু হালকা সিল্কি টাইপের ভাব থাকবে, এত সুন্দর, মানে এটার পার্টি লুকও দিবে, আবার নর্মাল ইউজের জন্য আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন, মানে এখানে সেখানে একটু বেড়াতে যাবেন তখন এগুলো পরতে পারবেন, এত সুন্দর। আর দোপাট্টার কথা কি বলবো, দেখেন দোপাট্টাটা ধরো পাশে কাশপিয়া, দেখেন দোপাট্টা এত বড়, মনে হয় ক্যামেরাতে পুরোটা আমি দেখাতে পারবো না, অর্ধেকটাই দেখাই। পুরোটা ওড়না কিন্তু আপনার থাকবে এভাবে কাজ করে দেওয়া, ঠিক আছে। এটা দুই পাশে বহরটা দেখতে পাচ্ছেন, আর কাজটা হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া। এখান থেকে যদি একটু দেখাই, কাজটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া এবং পুরো ওড়নাতে কিন্তু আপনার সিটা করে কাজটা করে দেওয়া আছে। এটা ওড়নাটা এপাশে রাখি, আমি ওড়নাটা হাফ দেখাইলাম, পুরো দেখাইতে পারলাম না, এত বড় ওড়না। আর এই যে দেখেন এটার সাথে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই ভালো মানের কাপড়, সিল করাই আছে, ঠিক আছে, সিল করাই আছে। এটা কি লেখা আছে? অরিজিনাল নাম্বার 1, কি লেখা, আরে বাবা ইংলিশে চিকচিক করতেছে তো তাই বুঝতেছি না। খুব সুন্দর সুপার ডুপার একটা কাপড়, রাজধানী অরবিন্দ। এটা দেখেন রাজধানী অরবিন্দ কাপড় দিয়ে আপনার প্যান্টটা করে দেওয়া, মানে ড্রেসটা আসলে অসম্ভব সুন্দর। এটা শোরুম প্রাইস ছিল আপনার 1850, আজকে আপনাদেরকে ডিসকাউন্টে এটা দিব, ডিসকাউন্টে দেবো। এত সুন্দর একটা ড্রেস আজকে কত দিয়ে দিব বলেন? 1450-এ দিয়ে দিলাম, যান 1450-এ এত সুন্দর একটা ড্রেস দিয়ে দিলাম। যার ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, যার ভাগ্যে আছে সেই পাবেন। কারাকারি একটা dress, delivery charge Dhaka city আসি, ঢাকা সিটি বাইরে 150। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।